আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন বিশ্বের সবচেয়ে ছোট্ট মিনি কিউট আল কোরআন। মাশাআল্লাহ, এই কোরআনটি দেখতে ছোট হলেও প্রিন্ট কিন্তু স্পষ্ট, সহজেই পড়া যায় এবং বোঝা যায়। আমরা এই কোরআনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করে থাকি, খুচরা পাইকারিও সেল করা হয়। কোরআনের কাভার আছে, এই কোরআনগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা, কাভার সহ ইনটেক বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল করা হয়। এরকম কাভারে মোড়ানো ইনটেক থাকবে। অনেকেই আছেন প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্য অনেক পার্সেল খুঁজেন, কিন্তু কী গিফট করবেন তা নিয়ে চিন্তিত থাকেন। তো আর নয় চিন্তা, নিঃসন্দেহে আমার হাতে থাকা এই কোরআনটি গিফট দিলে প্রথম দেখাতেই খুশি হয়ে যাবে। এটি সর্বশ্রেষ্ঠ উপহার হিসেবেও কাজ করবে। আমি নিশ্চিত এই কোরআনটির পৃথিবীতে কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ উপহার আর কিছুই হতে পারে না। সুন্দর এই কোরআনটি মসজিদ মাদ্রাসায় গিফট করেও অনেক অনেক সওয়াব অর্জন করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। প্রিয় মানুষকে গিফট করুন অথবা আপনার পড়ার জন্য নিন। হোম ডেলিভারি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন।